বড় আশা নিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ দেখতে এসেছে আনুশকা শর্মা। এসেই দেখলেন ভারতের এ কেমন অবস্থা। দুইশো পঞ্চাশ রানেই গুটিয়ে গেলেন ভারত। ভারতের বিপক্ষে নিউজিল্যান্ডের ম্যাচ টসে জিতে ব্যাটিংয়ে নেমেছে ভারত, কিন্তু আগের ধারাবাহিক পারফর্ম না থাকায় দলীয় তিরিশ রানের মাথায় তিন উইকেট হারিয়ে ফেলে। এরপর শ্রেয়াস আয়ার, অক্ষর প্যাটেল সহ একশো রান তোলেন। ইনিংসের উনত্রিশ ওভার দুই বলে ভারত তাদের চতুর্থ উইকেট হারায় অক্ষর প্যাটেলকে। এক চার তিন ছয়ের সাহায্যে একষট্টি বল খরচ করে বিয়াল্লিশ রান করেন অক্ষর প্যাটেল। ভারতের চতুর্থ উইকেট হারার পর মাঠে কিছুক্ষণ ব্যাটিং করেছে শ্রেয়াস আয়ার, কিন্তু ইনিংসের ছত্রিশ ওভারে ব্যক্তিগত উনআশি রান নিয়ে প্যাভিলিয়নে হাঁটতে হয়। লোকেশ রাহুল ছিলেন দিশেহারা, করলেন তেইশ রান। হার্দিক পান্ডে পঁয়তাল্লিশ, রবীন্দ্র জাদেজা ষোলো। পঞ্চাশ ওভারেই নয় উইকেট হারিয়ে দুইশত উনপঞ্চাশ রান করছে ভারত। প্রিয় দর্শক, নিউজিল্যান্ড কি পাবে ভারতের কাছে জয় আনতে? জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।